দর্শক বিন্দুরা দেখেন, আজকে এক আজব খেলার আয়োজন করা হয়েছে। দেখেন, পা দিয়ে বল মেরে টাওয়ারের মধ্যে দিয়ে এসে ঘুঁটি ফেলানোর এক কঠিন চ্যালেঞ্জ। আজকের এই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন আমাদের এই দুই আপু। খেলার নিয়ম হচ্ছে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে পা দিয়ে বল মেরে ঘুঁটি টাওয়ার ভাঙতে হবে এবং এখানে লেখা আছে, প্রত্যেকটা টাওয়ারে লেখা আছে সংখ্যা, যে সংখ্যায় ঘুঁটি টাওয়ার ভাঙতে পারবেন আপনি বেলুন ফোটাবেন সেই কয়টি। মারেন, মিস করেছেন। এইবার আপনি চলে আসেন, বল নিয়ে নেন, টার্গেট করে মারবেন, মারেন, সাবাস, পাঁচ। ভালোবাসার বেলুন ফোটাবেন পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। ভালোবাসার আজকের এই দিনে আপু ফুটিয়েছেন পাঁচটি ভালোবাসার বেলুন। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, চার, এক দুই তিন চার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, চার দুই একসঙ্গে ঘুঁটি পড়েছে। আপনি ফাটাবেন ছয়টি বেলুন। এক দুই তিন চার পাঁচ ছয়, চার, এক দুই তিন চার, দুই, এক দুই। আপু আপনার ভালোবাসা বেলুন আছে আর একটি, যদি এক সংখ্যা টায়ারের মধ্যে দিয়ে বল প্রবেশ করতে পারেন তাহলে হয়ে যাবেন আজকে খেলার বিজয়ী। চেষ্টা করবেন, সাবাস, এক। আপনার বেলুনও রয়েছে আর একটি। আপু সবগুলো ভালোবাসার বেলুন ফাটিয়ে আজকে হয়ে গেলেন বিজয়ী। আর আপু পেয়ে যাচ্ছে একটি প্লাস্টিকের গামলা, দুই প্যাকেট আটা, দুই প্যাকেট লবণ আর একটি সয়াবিন তেলের বোতল। আপু এই ভালোবাসার দিনে খেলাটা খেলে কেমন লাগলো আপনার? আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা সান্ত্বনা হিসেবে এক প্যাকেট আটা আর এক প্যাকেট লবণ। এই খেলার জন্য দিদিরা আপনারা চলে আসেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বল মেরে টায়ারের ভিতর দিয়ে ঘুঁটির টাওয়ার ভাঙবেন।
মারেন, টাইট করে মারেন, সাবাস। পাঁচ নাম্বার ঘুড়ি টাওয়ার ভেঙেছেন, বেলুন ফাটাবেন পাঁচটি। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার দিদি আপনি আপনি করলেন মিস, সাবাস। এক বলে দুটি টাওয়ার ভেঙেছেন, দুই এবং চার। আপনি ফাটাবেন ছয়টি বেলুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাবাস। তিন, এক, দুই, তিন, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ, সাবাস। পাঁচ, সাবাস। তিন, এক, দুই, তিন, তিন, এক, দুই, তিন। চেষ্টা করবেন এক নম্বর টায়ার দিয়ে যেন বল বাঁধে। আপনি করলেন মিস, সাবাস। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, সুন্দর। এক। আপু সবগুলো বেলুন ফাটিয়ে হয়ে গেলেন আজকের এই খেলার বিজয়ী। আর বিজয়ী হিসেবে পাচ্ছে দুই কেজি আটা, দুই কেজি লবণ, এক লিটার সয়াবিন তেলের বোতল আর একটি প্লাস্টিকের গামলা। আর দিদি দিদির জন্য রয়েছে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট লবণ এবং এক প্যাকেট আটা। ধন্যবাদ আপনাকে।